জন্ম নিবন্ধন করতে গিয়ে ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশনে আপনি হয়রানির শিকার হয়েছেন। কেননা শিশুর বয়সের উপর নির্ভর করে একটা শিশুর জন্ম নিবন্ধন করতে গেলে কিন্তু বিভিন্ন রকমের সাপোর্টিং ডকুমেন্টসের দরকার হয়। কেননা 0 থেকে 45 দিন বয়সী শিশুদের জন্য জন্ম নিবন্ধনে এক ধরনের ডকুমেন্টস, 46 দিন থেকে 5 বছর বয়সী শিশুদের জন্ম নিবন্ধনের ক্ষেত্রে একরকম ডকুমেন্টস এবং 5 বছরের অধিক শিশুর জন্ম নিবন্ধনের জন্য একরকম ডকুমেন্টসের কিন্তু প্রয়োজন হয়ে পড়ে। তো ভিডিওটা যদি সম্পূর্ণ ফুল দেখেন তাহলে আপনার বাচ্চার বয়স কত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না এবং এক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হবেন। যে সকল শিশুর বয়স 0 দিন থেকে 45 দিনের মধ্যে তাদের জন্ম নিবন্ধন করতে অবশ্যই ইপিআই অর্থাৎ টিকার কার্ডের ফটোকপি উভয় পৃষ্ঠার অথবা সন্তানকে এবং মাতাকে ক্লিনিক থেকে যে ছাড়পত্র দেওয়া হয়েছে সেই ছাড়পত্রের ফটোকপির প্রয়োজন হবে। দুইটার মধ্যে যে কোনো একটা থাকলেই এনাফ। পিতামাতার অনলাইন নিবন্ধন সহ এনআইডি কার্ড থাকতে হবে এবং ফটোকপি লাগবে। বাসার হোল্ডিং ট্যাক্সের নাম্বার এবং চৌকিদারি ট্যাক্সের রসিদের সন লাগবে, অর্থাৎ এখানেও ফটোকপির প্রয়োজন হবে। আবেদনকারী বা অভিভাবকের মোবাইল নাম্বার এখানে দিতে হবে। ফরমের সঙ্গে এক কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবির বাচ্চার প্রয়োজন হয়ে থাকবে। এখন চলে আসা যাক 45 দিন বয়স থেকে 5 বছর বয়সী যেই সকল শিশু রয়েছে তাদের জন্ম নিবন্ধনে কি কি লাগবে। টিকার কার্ড অথবা স্বাস্থ্যকর্মীর প্রত্যয়নপত্র স্বাক্ষর ও সিল সহ প্যাডে লিখে দিতে হবে, দুইটার মধ্যে যে কোনো একটি। পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন সহ এনআইডির ফটোকপি লাগবে। প্রয়োজন ক্ষেত্রে স্কুল প্রধান শিক্ষকের প্রত্যয়ন সহ বিদ্যালয়ের প্রত্যয়নের প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে। বাড়ির হোল্ডিং নাম্বার এবং চৌকিদারি ট্যাক্সের রসিদের হাল সনদ লাগবে। আবেদনকারী অভিভাবকের ফোন নাম্বার, ফরমের সঙ্গে অবশ্যই এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে আপনার বাচ্চার। আশা করি হয়তোবা এখান থেকে বুঝতে পেরেছেন। ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জানতে পারে। তাছাড়াও যদি 5 বছর বয়স অধিক হয় আপনার বাচ্চার, সেক্ষেত্রে জন্ম নিবন্ধনের জন্য শিক্ষাগত যোগ্যতার সনদ, সেটি হতে পারে পিএইচসি, জেএসসি বা এসএসসি সমমান যে কোনো একটা সনদের আপনার সত্যায়িত নয়, একদম ফটোকপি দিলেই হবে। এটা যদি না থাকে তাহলে সরকারি হাসপাতালের এমবিবিএস ডাক্তার কর্তৃক স্বাক্ষর এবং সিল সহ প্রত্যয়নপত্র নিতে হবে এবং জন্ম নিবন্ধন ফরমের 7 এবং 1 নম্বর কলামের স্বাক্ষর এবং সিল বাধ্যতামূলক হয়ে থাকবে।
উল্লেখ্য যে যাদের জন্ম 01/01/2001-এর পর, সেক্ষেত্রে পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন সহ এনআইডি কার্ড থাকা বাধ্যতামূলক এবং এখানে আপনার এনআইডি কার্ড এবং জন্ম নিবন্ধনের ফটোকপি দিতে হবে। উল্লেখ্য, যাদের জন্ম 01/01/2001-এর পূর্বে বা পরে, তাদের ক্ষেত্রে এনআইডি কার্ড বাধ্যতামূলক। যদি জন্ম 01/01/2001-এর পূর্বে হয় সেক্ষেত্রে বা পরে হয়, পিতামাতা মৃত হলে সেক্ষেত্রে মৃত্যু সনদ থাকা বাধ্যতামূলক। এছাড়া 5 নম্বরে চলে এসে উল্লেখ্য যে যাদের জন্ম 01/01/2001-এর পর, তাদের পিতামাতা মৃত হলে প্রথমে অনলাইন জন্ম নিবন্ধন গ্রহণ করার পর অনলাইন মৃত্যু সনদ গ্রহণ করা উভয় সনদ আবেদনপত্রের সঙ্গে দাখিল করতে হবে। বাড়ির হোল্ডিং নাম্বার এবং চৌকিদারি ট্যাক্সের রসিদের হালসন প্রয়োজন হবে। এটা রিসেন্ট ইয়ারের হলেও হবে, না হলেও কোনো সমস্যা নেই। তার সঙ্গে সঙ্গে আবেদনকারী অভিভাবকের ফোন নাম্বারের প্রয়োজন হবে। ফরমের সঙ্গে এক কপি রঙিন সাইজের ছবি, বাচ্চার সদ্য তোলা, আবেদনের সঙ্গে সংযুক্ত ডকুমেন্টস সহ পত্র, সরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা ইউপি সদস্য বা ইউপি সদস্য কর্তৃক স্বাক্ষর সহ সিল বাধ্যতামূলক। আবেদনের সঙ্গে সংযুক্ত ডকুমেন্টস আবেদন জমা দেওয়ার সময় মূল কপি প্রদর্শন করতে হবে। উপরোক্ত চাহিদাতব্য ডকুমেন্টস ছাড়া কোনো আবেদনই কিন্তু গ্রহণ করা হবে না। সো হয়তোবা এখান থেকে আপনারা বুঝতে পেরেছেন আপনি আপনার নিকটবর্তী পৌরসভা, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনে বর্তমানে জন্ম নিবন্ধন করতে গেলে আপনার বাচ্চার জন্য কি কি প্রয়োজনীয় সাপোর্টিং ডকুমেন্টস আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। যদি এগুলো সাপোর্টিং ডকুমেন্টস নিয়ে যান তাহলে আপনারা হয়রানির শিকার হবেন না। আর 45 দিনের মধ্যে শিশুর জন্ম নিবন্ধন করলে সেক্ষেত্রে কিন্তু এটা সরকারি একদম বিনা ফিসেই দেওয়া হয়ে থাকে, আপনাকে অর্থ দিতে হবে না সিটি কর্পোরেশন, পৌরসভা বা ইউনিয়ন পরিষদে। তবে 45 দিনের বেশি যেই সকল বাচ্চার হয়ে যাবে তো তাদের ক্ষেত্রে জন্ম নিবন্ধনের জন্য গভর্নমেন্টের কিন্তু একটা নির্দিষ্ট ফি রয়েছে, যেটা হয়তো বা পরিপত্রটা আমি আপনাদেরকে দেখাতে পারতেছি, এটা হয়তো বা 50 টাকা থেকে 100 টাকা ম্যাক্সিমাম কোনো কোনো ক্ষেত্রে। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছে। আপনাদের যদি কোনো ওপিনিয়ন থাকে বা মন্তব্য থাকে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।